নাই,
হালকা এখানে বর্তমানে যেখানে আছি ওটা নাই।
এখানে ওঠে নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পানি উঠলে পরে কি গাছে কোনো ক্ষতি হয়?
না, গাছ না তলাইলে কোনো ক্ষতি হয় না।
ডাইরেক্ট মানিকগঞ্জ বা ঢাকা থেকে আসা যায় না, সরাসরি আসা যায় এখানে।
মানিকগঞ্জ, হ্যাঁ, ঢাকা থেকে, হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসা যায়।
যদি কেউ এই চরে আপনার মতো অন্য কেউ বাগান করতে আসে, তারা কি করতে পারবো? কথার কথা।
হ্যাঁ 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 পারবে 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 না কেন?
হুম, এমনি স্থানীয় চোর ডাকাতের রিস্ক কেমন দেখেন?
না না, ওই রকম কোনই নাই। নেট বাঁশ পরে দিয়ে দেড় লক্ষ টাকা খরচ।
বা যদি এই চরে না আপনি বা ছাড়া যদি অন্য কেউ যদি জমি নিয়ে করতে চায়, এরকম কেমন জমি ভাড়া এখানকার সোনকালি?
হুম, দুই হাজার তিন হাজার টাকা বছর।
এত সস্তা?
হ্যাঁ,
বর্তমানে বাংলাদেশে এখনো পদ্মা, যমুনা, মেঘনা নদীর এপার ওপারে অনেক জমি পতিত আছে, উঁচু জমি পতিত, তারপরে পতিত সারা বছর পতিত পড়ে থাকে।
বহু বহু।
এরকম যদি ফসল রোপণ করা যায়, মানুষ তো চাকরি খুঁজে পায় না বর্তমানে, বেকার, অনেক মানুষ বেকার। আপনার কি মনে হয়
এই যে আমার এইখানে দুই মাস থাকবে কমপক্ষে তিনটা লোক।
তাই না?
হ্যাঁ, আমার বড় ছেলের একটা স্বপ্নই ছিল যে আমি পরের চাকরি করব না, পারলে আমার এখানে দুই চারজন চাকরি করব।
প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে দৃষ্টি আকর্ষণ করছি মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। আজকে ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ অন্যান্য সকল ভিডিও থেকে। এই মুহূর্তে হাজির হয়েছি আমি মোহাম্মদ রতন মিয়া, মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা হারকান্দি ইউনিয়ন, সেই হারকান্দি চরে, যে হারকান্দি চরটি চতুর্দিকে অফ্রান্ত জমি এবং অফ্রান্ত এই চরটি এত সুন্দর চরে, দেখেন কত সুন্দর একটা বাগান তৈরি করেছে। ওই যে আমার কাকা, কাকা কিন্তু অলরেডি বড়ই ছিঁড়তেছে। আমি বাগানের ভিতরে ঢুকে পড়েছি, আপনারা একটু লক্ষ্য করুন। আসলে রাস্তা খুব সমস্যা, যাওয়া আসা খুবই সমস্যা, কারণ কাটাও বিনতে পারে এবং বাগানের গাছের ডালেরও ক্ষতি হইতে পারে। একটু কাকার কাছে যাবো, যে সামনে কাকা অলরেডি বড়ই ছিঁড়তেছে, দেখেন কত সুন্দর বড়ই হয়েছে। একটু কাকার সাথে কথা বলবো, দেখি কাকাকে পাওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আসলে এই বাগানের মাঝখানে আসাও সমস্যা, কারণ কাটা তো, মানে চাইলে এখানে চোরে চুরি করে এসে ইচ্ছা মতো যেতে পারবো না।
কাটা কাটা, তারপরও দেশের কিছু বকাইটা পোলা মানে ক্ষতি টতি করে।
এইটা আসলে পাহারা দিয়ে রাখতে হবে যতটুকু সম্ভব, না করলেই নয়, এটা করতে হবে।
হ্যাঁ
আছেন কেমন সব মিলে?
খুব ভালো, খুব ভালো, দয়াল ভালো রাখছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো থাকলেই ভালো, আলহামদুলিল্লাহ। শুনে খুব ভালো লাগলো। এই বাগানটা কি কার, আপনার না অন্য কারো?
আমার বললে তো বললো আল্লাহ করবার দিছে তাই করছি আর কি।
আল্লাহ আপনি তো দিছে। ওইটা ওইটা না, অনেকে আছে শেয়ারে করে, ভাগিদার হিসাবে করে, অনেক ভাবে করে, করে না?
না না করছি নিজে একটু কষ্ট স্বীকার করে আর কি, অনেক ঋণ পাতি ইয়ে করছি।
তাই না?
হ্যাঁ আমার পাঁচ পাখি জায়গায় চার লক্ষ টাকা খরচ।
মাশাল্লাহ মাশাল্লাহ। এনে কয় পাখি জমি?
পাঁচ পাখি
পাঁচ বিঘা। এখানে কি পানি উঠছিল?
কিছুটা উঠছিল, হালকা পাতলা হয়েছে, এটা এইখান থেকে ওঠে নাই,
হালকা। এখানে বর্তমানে যেখানে আছি উঠে নাই।
এখানে ওঠে নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই পানি উঠলে পরে কি গাছে কোনো ক্ষতি হয়?
না, গাছ না তলাইলে কোনো ক্ষতি হয় না।
তাই? মাশাল্লাহ। আচ্ছা, আর একটা বিষয় হলো, বড়ই দেখা যাচ্ছে মোটামুটি খারাপ না, আল্লাহর রহমত আল্লাহ ভালো দিছে, তাই না?
হুম
সেই ক্ষেত্রে এই গাছগুলোর বয়স কতদিন?
এক বছর,
এক বছর, অনলি এক বছর।
এক বছর গত চৈত্রিতে বোনা।
মাশাল্লাহ মাশাল্লাহ। এক বছরের চারা কিন্তু আল্লাহর রহমতে বড় হয়েছে, খারাপ না, যথেষ্ট বড় হয়েছে।
পিছনে অনেক খাটনি দেওয়ান লাগে, শ্রম দেওয়ান লাগে আর কি, পানি, সার, বিষ।
তাই পানি সার বিষ একটু বেশি দিতে হয়।
হুম বেশি দিতে হয়। পোলট্রি মুরগির সেম।
আচ্ছা, মানুষ বলে না চরের মাটিতে কিছুই হয় না, আমি তো দেখতেছি এই মাটিতে আমার হাতও ই হবো না, শক্ত, এত শক্ত মাটি এই যে, হ্যাঁ অনেক অনেক শক্ত।
শক্ত বালি, শুধু বালি, শুধু বালি, অনেক শক্ত বালি।
এই যে এই জমিগুলা কি নিজস্ব না কাকা ভাড়া নেওয়া? সরকারি ভাড়া এরকম না কেমন?
নিজস্ব বলতে স্বাস্থ্য ভাই বেড়াদার আর একখান থেকে পাল্টাইয়া নিছি, এটা বংশগত।
বংশগত জমি, বুঝতে পারছি।
হ্যাঁ বংশ নিজেরই আপাতত।
সব মিলে আর কি নিজেরই।
হ্যাঁ
আপনি ভাই বেদা কিছু আসলে ওদের অন্য জায়গায় দিচ্ছেন, আর আপনি নিজে আসলে কিছু, সব মিলে পাঁচ বিঘার উপরে।
হ্যাঁ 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 পাঁচ বিঘা। হ্যাঁ হ্যাঁ।
আহ ভাই বেড়াদার এই বাগান দেখে আবার দেখা গেল দুই এক বছর পরে বলবো না সরে যান,
না, তাদের সাথে লোকজন নিয়ে কথা বলে নিছি যে পাঁচ বছর আমাকে ছাড়তে হবে।
পাঁচ বছর। যদি কেউ এই চরে আপনার মতো অন্য কেউ বাগান করতে আসে, তারা কি করতে পারবো? কথার কথা।
হ্যাঁ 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 পারবে, পারবে, পারবে না কেন?
হুম, এমনি স্থানীয় চোর ডাকাতের রিস্ক কেমন দেখেন
না না ওই রকম কোনই নাই। তো কিছু পোলাপান আছে, ওরা একটু শয়তানি ফাইজলামি করে খাওয়ার জন্য।
খাওয়ার জন্য? ফল যে কদিন হয় কদিন একটু পাহারা দেওয়া দরকার, তাই না?
পাহারা দেন লাগে। হ্যাঁ পাহারা দেন লাগে।
আসেন না রাতে পাহারা দিতে?
হ্যাঁ থাকি তো, থাকি,
আচ্ছা আচ্ছা। এটা কি কোনো ভাগিদার আছে না আপনি একাই করছেন?
একাই করছি।
একাই না। যদি এই চরে না আপনি বা ছাড়া যদি অন্য কেউ যদি জমি নিয়ে করতে চায় এরকম, কেমন জমি ভাড়া এখানকার সরকারি?
হুম দুই হাজার তিন হাজার টাকা বছর।
এত সস্তা?
হ্যাঁ
বাংলাদেশে কিন্তু এত সস্তা জমি কিন্তু খুব কম।
চর এলাকা তো তাই, চর এলাকা তো।
হ্যাঁ, না চর হলেও না, এটা তো ওইরকম চর না, নদী পার হইতে হয় না, সরাসরি রাস্তা আছে, ডাইরেক্ট গাড়ি নিয়ে এসে আসন যায়।
হ্যাঁ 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 মানিকগঞ্জ হ্যাঁ ঢাকা থেকে, হ্যাঁ হ্যাঁ সরাসরি আসা যায়,
হ্যাঁ, ডাইরেক্ট মানিকগঞ্জ বা ঢাকা থেকে আসা যায় না, সরাসরি আসা যায় এখানে। মাশাল্লাহ মাশাল্লাহ।
এমনি কোনো নদী ই নাই। তো বর্ষার সিজন ওই চাঁদপুর দিয়ে একটু হয় আর কি।
আচ্ছা, আর একটা কথা হলো, এই যে এই চরে আপনি যে বড়ই রোপণ করছেন, এটা তো প্রথম বছরের ফল, দ্বিতীয় বছর গাছ যখন আর একটু বড় হবে ফলের পরিমাণ একটু বাড়তে পারে না?
হ্যাঁ এটা প্রথম ফল। বাড়তে পারে, বাড়তে পারে, হ্যাঁ।
হ্যাঁ
এক ডালের থেকে চার ডাল হবে, একটা গাছে একটা ডাল হয়েছে, এরকম চারটা করে ডাল হবে এক একটা গাছে।
তাই না? আচ্ছা, এই যে যে ফলটা, এটা কি শিখাইছে? এই যে
এটা এই যে এই যে আপনার বুলবুলি পাখিতে, হ্যাঁ হ্যাঁ।
পাখি, পাখি কি ভিতরে ঢুকতে পারে?
তারপর ওটা ওই যে আছে না, ওই যে নিচ দিয়ে ওই যে ধ্যান ওই যে খাইতেছে অনেক।
এই যে নেটগুলো কেমন টাকা লাগছে ইয়া করতে?
আমার পাঁচ পাখি জায়গায় দেড় লক্ষ টাকা খরচ এই নেট দিয়ে, নেট বাঁশ পরে দিয়ে দেড় লক্ষ টাকা খরচ।
শুধু নেট বা নেট, এই যে এই নেটটা এবং এই যে বাঁশ, এই যে বাঁশটা, তাহলে ও আচ্ছা আচ্ছা, ওই খুঁটি নেটের জন্য যে বাঁশটা, হ্যাঁ এই যে বাঁশটা, বুঝতে পারছি।
হ্যাঁ না এই বাঁশ না, এই যে খুঁটি দেওয়া হয়েছে। হুম হুম
পানি দিতে হয় কেমন মাসে?
পানি সপ্তাহে একবার দিতে হয় বললেই চলে, সপ্তাহে।
সপ্তাহে একবার, মাসে তিন থেকে চারবার।
হ্যাঁ
লাস্টে কতদিন আগে দিছেন?
এই দুই একের মধ্যে আবার দিব, এই যে সাত দিনের মতো হয়, ছয় সাত দিন হয় দেওয়া হয়েছে।
ও, এই বড় ছিটতেছেন কতদিন ধরে?
সপ্তাহে একবার ছিটতেছি দুই সপ্তাহ।
দুই সপ্তাহ, চোদ্দ থেকে পনেরো দিন। হ্যাঁ, আর আনুমানিক যেটা শুরু করছেন দুই সপ্তাহ ধরে, এখন কি ফুল ছিঁড়া শুরু হয়েছে?
হুম হুম না
একবার পরিপূর্ণভাবে ছিঁড়া শুরু হয় নাই?
না না না, এক এক গাছতে দুইটা চারটে এরকম ভাবে ছিঁড়িয়ে যে দেখে দেখে বাইসা বাইসা,
বাইসা বাইসা। ও, সবগুলো ছিঁড়ার মতো হয় নাই, বা এটা পাকা পাকা মনে হয়, এই যে এই যে টকটকা, যেটা পাকা পাকা মনে হয় ওইটাই।
যেটা খাওয়ার উপযোগী হয়েছে আর কি। হ্যাঁ ওইটাই।
আচ্ছা, একবার ফুললি ছিঁড়া হবে কতদিন পর?
আরো দুই সপ্তাহ, দুই সপ্তাহ পর।
আরো দুই সপ্তাহ। তার মানে ফুললি আপনি এক মাস এই অল্প অল্প করে ছিঁড়তেছেন, চোদ্দ দিন আগে আগে তো ছিঁড়তেছেন, আরো চোদ্দ দিন এইভাবে ছিঁড়বেন, তারপর তো ফুললি শুরু হবে।
হুম সেরকম। হ্যাঁ হ্যাঁ
এইভাবে কয়দিন ছিঁড়া লাগতে পারে?
মোটামুটি দুই মাস থাকবে
দুই মাস এভাবে বিক্রি করতে পারবেন।
পারো।
আচ্ছা, বর্তমানে ফলের দাম কেমন পাচ্ছেন?
এটা পাইকারি রেট একশো তিরিশ টাকা,
পাইকারি দেন নাকি আপনি, না খুচরা বেচেন?
পাইকারি দিয়ে বেশি,
ও, প্রতি বর্তমানে তো ছিঁড়া শুরুই হয় নাই, কিন্তু এখন দিনে কয় মন করে ছিঁড়তে পারেন?
এই একের থেকে দেড় মন।
একের থেকে দেড় মন।
হুম
দেড় মনই ধরলাম, দেড় মন তো মোটামুটি হয় আর কি। তাতে দেড় মন ফসলের ফলের দাম কেমন
একশো তিরিশ টাকা কেজি।
বর্তমান? দাম কি একটু কম না বেশি?
এই প্রথম তো এইটাই বেশি বাজার।
তার মানে আপনি বড়ইটা একটু অগ্রিম পাওয়া গেছে, অ্যাডভান্স, এটা আগে আসছে।
হ্যাঁ একটু আগে আগে আসছে। হ্যাঁ
আচ্ছা, একটু আগে যে আপনার ফলটা আসলো, এর জন্য কি গাছ চারা রোপণের সাথে কোনো সম্পর্ক আছে না?
না, এমনি কোনো মেডিসিন নেই, শুধু জোগাড় করাই।
হ্যাঁ,
এটা আসছে মাটির কারণে, আমার এটা বালি মাটি, যার জন্য একটু আগে আসছে।
বালি মাটির আগে আসে, তাই না শুনি বালু মাটিতে কিছুই হয় না মানুষ বলে।
হুম, এই তো এই বড়ই গাছই হয়, এখানে এমনি কোনো ফসল হয় না বিদায় এই কাজ করা।
আচ্ছা, দুই হাজার টাকা জমি যেহেতু এখানকার আপনি নিজে বললেন, তাহলে তো আপনি পাঁচ ভাগের সাথে আরো বিশ বিঘাও অ্যাড করতে পারেন
হ্যাঁ, তো এর থেকে তিন হাজার। সবাই খরচ বেশি, চেষ্টায় আছি, যদি হয় করব।
না? যেহেতু শুরু করছেন আপনি এক বছর, এখান থেকে যদি আল্লাহ কিছু চালান আপনাকে দেয়, যদি আল্লাহকে চালান দেয়, ওই টাকা দিয়ে আবার কিছু নতুন করে অ্যাড করলে
হ্যাঁ, হুম হুম হুম, যদি আল্লাহ তো ভিক দেয় চেষ্টা করব, ইচ্ছা আছে।
ইচ্ছা আছে না?
পেয়ারা গাছ আছে মাঝে মাঝে ওই সাইডটা,
ও, পেয়ারা গাছ আর বড়ই গাছের মধ্যে আপনার ভালো লাগে কোনটা ফলের মধ্যে?
আমি তো প্রথম করছি, আপাতত এটাই দেখলাম, পেয়ারা তো এখনো দেখিনি কি হয়,
ও আচ্ছা আচ্ছা, তা এটা আপনি প্রথম ফল প্রথম বছরে পাচ্ছেন, তাতে আপনার এইটার উপর কতটুকু নির্ভরশীল যে না পরবর্তীতে পেয়ারা বাড়াইবেন না এইটাই বাড়াইবেন?
এইটাই বেড়াম।
এইটাই না?
হুম,
না, আপনি আমি অনেক জায়গায় ঘোরাফেরা করি, আমি যতদূর দেখছি না পেয়ারায় আপনার সার পানি বিষ এর পাশাপাশি ছাঁটাই করতে হয়, ফল আসলে পরে ফল কাটিং করতে হয়, পলিথিন করতে হয়, বাঁশ দিতে হয়, খরচের পরিমাণ আর একটু বেশি,
হ্যাঁ, এটাও কম না।
তাই না?
হুম, এটা
এই চারাগুলা কি চারা, কি জাতের?
এটা ভারত সুন্দরী।
ভারত সুন্দরী।
হুম, মাগুরা,
কোথা থেকে আনছিলেন আপনি? এক সরাসরি মাগুরা থেকে।
সরাসরি মাগুরা, মাগুরা নার্সারি, পঁচাশি টাকা পিস কিনা।
কত করে পিস নিয়েছিল? পিস মানে এইখানে এসে পড়ছিল কত করে?
এখানে এসে একশোই পেরে গেছে, কিছু কম আছে আর কি, দুই এক টাকা, একশো টাকা বেশি পেরে গেছে।
ও, তাতে এই জাতি কি পরবর্তীতে করলে পরে এই জাতি করবেন?
আছে চারটা জাত আছে এরকম। এটা নারকেলি আছে, যেটা ওই এর নাম আমি এত সঠিক বলতে পারি না, আমার ছেলে আছে।
এই যে এই জাতে না আপনার ফলটা কেমন দেখা যায়, ফলের সাইজ কেমন বর্তমানে? এই জাতটা ফলের সাইজ কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, এই ফলটা না সম্পূর্ণ ছিঁড়ার পরে এই গাছকে আবার নতুন করে কাটিং করবেন?
একেবারে এক দেড় ফিট রেখে এতটুকু রেখে কেটে ফেলাম, পুরাটাই পুরাটাই কেটে ফেলাম, আবার গাছ হইব,
একবার ওইটা রাখে পরে কেটে ফেলাবেন, তারপর নতুন করে আবার সেই গাছ আর ফলের পরিমাণ বাড়তে পারে।
বাড়তে পারে। হ্যাঁ, এখন এক ডাল আছে, তখন চার ডাল হবে,
ও, তখন যদি কেটে দেন এখান থেকে আরো চারটে ডাল হবে।
আরো তিনটা ডাল বেশি হবে, একটার মধ্যে চারটা ডাল হবে।
এই মাটিতে এই বড়ই গাছগুলো আর কত বছর লালন পালন করা যেতে পারে? এক একটা বড়ই গাছের টেকসই বয়স কত?
আমারও বলছে নার্সারি আলা পাঁচ বছর খাওয়া যাবে।
পাঁচ বছর খাওয়া যাবে, ফল খাওয়া যাবে পাঁচ বছর, তারপর ওইরকম এখান থেকে অতটা উৎপাদন হবে না।
হুম, পাঁচ বছর হবে না, গাছের বয়সে কলমের গাছ তো সব
এগুলো সব কলমের গাছ না?
সবই কলমের গাছ।
আপনি এখান থেকে যাতায়াত ব্যবস্থা ঢাকা থেকে কিভাবে সরাসরি?
আমি মাল মানিকগঞ্জ আরো দিই, তার ব্যাপারী আসেন থেকে নিয়ে যায়। আজকেও ব্যাপারী আসছিল।
আড়তে ব্যাপারী?
হ্যাঁ,
কোন আড়তে মাল দেন?
মানিকগঞ্জ দেইনি এখন এই বছর, আগে গত বছর দিছিলাম। এবার ওই তোরা মিতরার থেকে এক ব্যাপারী আসছিল, উনি আজকে নিয়ে গেছে এক মন মাল।
ও বুঝতে পারছি। এখানে সরাসরি ঢাকা থেকে এখানে আসা যাতায়াত ব্যবস্থা কিভাবে?
আমি ফলের দোকানেই বেশি দিই। এ ডাইরেক্ট গাড়ি, ডাইরেক্ট, একেবারে ডাইরেক্ট ঢাকা থেকে।
ডাইরেক্ট এখানে আসা যায়? এই সরে কারো জমি পাওয়া যায় এরকম? চাইলে কেউ নিতে পারবো দুই চার বিঘা নিয়ে বাগান?
বাগান বলতে কারো তো একসঙ্গে পাঁচ বিঘা জমি নেই, দুই বিঘা এক বিঘা করে আছে, এরকম যদি কয়েকজন মিলে দেয় তাহলে হয়।
তাহলে ও
হ্যাঁ, একসঙ্গে তো পাঁচ বিঘা এক জায়গায় কারো নাই,
বুঝতে পারছি। আচ্ছা, চর অঞ্চলে মাটি তো না পড়ে থাকতো আগে এক সময়, কোনো কাজে লাগতো না, ব্যবহার হইতো না।
এখন থাকে না,
এখন নয় ফসল হয়, কিন্তু এক সময় তো বাদাম ছাড়া দেখছি কিছুই হয় নাই।
কিছুই হয় না।
হ্যাঁ, কিন্তু এখন কিন্তু মানুষ কিন্তু অনেক সচেতন হয়েছে, আপনারা কিন্তু অনেক সচেতন।
এই যে আমরা সরিষা বুনছি, মটর কলি বুনছি।
এই সড়ক আগে কখনো দেখছেন আপনার মতো কেউ বাগান করছে?
না, আমি প্রথম, আমি
হ্যাঁ, এই আপনি প্রথম না? এখন দেখবেন আপনার দ্বারা, আপনার মাধ্যমে আপনার দেখে আরো পাঁচজন শুরু করবো আস্তে আস্তে।
আমি শুরু করছি আরো দুই বছর তিন বছর আগে তো ওই যে বাড়ির পাশে নেট দেওয়া দেখা যায়, ওই জায়গায় আছে সাড়ে তিন বিঘা।
ওইখানে কয় বিঘা? ও সাড়ে তিন বিঘা না?
ওইটি আমার আগের, এটা গতবারের করা।
ওইখান থেকে আলাদা ভালো কিছু দেখাইছিল,
হ্যাঁ, আল্লাহর রহমতে একটু ভালো আছে এই জায়গার থেকে।
তারপরে এইটা।
এটা
বুঝতে পারছি। আচ্ছা, মানুষ যদি আহ ফলের বাগান করতে চায়, বাংলাদেশে এখনো পদ্মা নদীর তীরে, যমুনা নদীর তীরে অনেক জমি পতিত পড়ে রয়েছে, অনেক উঁচা জমি কিন্তু আছে, আছে না?
বহু বহু হুম হুম আছে আছে।
যদি এরকম আহ বড়ই বাগান করতে চায়, আপনি তাতে কতটুকু আগ্রহ করতে চান মানুষকে?
না, ভালো ভালো করলে আমার জন্য আরো ভালো, আমি দোয়া করি আরো করুক।
হ্যাঁ,
পাকা নাই রে বাবা, কারণ কাঁচাটা ছিললে মানুষ মুখে দিলে খাইতে না পারলে পরবর্তীতে আর নিব না।
পাকা, এই যে এই যে এই যে পাকা।
হ্যাঁ, ওইটা ছিঁড়া যায়।
কাকা, বর্তমানে বাংলাদেশে এখনো পদ্মা, যমুনা, মেঘনা নদীর এপার ওপারে অনেক জমি পতিত আছে, উঁচু জমি পতিত, তারপরে পতিত সারা বছর পতিত পড়ে থাকে।
হ্যাঁ, বহু বহু বহু।
এরকম যদি ফসল রোপণ করা যায়, মানুষ তো চাকরি খুঁজে পায় না, বর্তমানে বেকার, অনেক মানুষ বেকার।
হুম,
আপনার কি মনে হয়
এই যে আমার এখানে দুই মাস থাকবে কমপক্ষে তিনটা লোক।
তাই না?
হ্যাঁ, আমার বড় ছেলের একটা স্বপ্নই ছিল যে আমি পরের চাকরি করব না, পারলে আমার এখানে দুই চারজন চাকরি করব।
প্রথম বছরেই প্রতিটা গাছে ব্যাপক পরিমাণ ফলন হয়েছে, মাশাআল্লাহ। দেখতে কতটা অসাধারণ, কালারটাও মিষ্টি কালার, খুব সুন্দর। মাটি থেকে ধরেছে প্রতিটা গাছে, ডাল ভেঙে মাটিতে দেখেন পড়ে গেছে, তারপরেও বড় শেষ নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো চিন্তা ভাবনা তো।
আল্লাহ ওর স্বপ্ন পূরণ করার লাইন করে দিতেছে।
এই উদ্যোগটা মেন কার?
আমার বড় ছেলে হৃদয় তালুকদার।
ও মেন উদ্যোক্তা ওই ভাইয়ের।
হ্যাঁ, উনি উদ্যোক্তা।
সে কি করে, চাকরি না ব্যবসা?
বা চাকরি করে এক মিনিটে।
পাশাপাশি এটা।
এইটা সাজেশন তার কাজ আমার।
আর আপনি এখন দেখাশোনা সবকিছু আপনি করতেছেন,
হ্যাঁ, উনি আসে সপ্তাহে সপ্তাহে বাড়িতে আসে, দেখতে আসে।
দেখতে আসে, তাতে কি সন্তুষ্ট এখন কাকা?
হ্যাঁ, উনি উনি খুশি।
ভাই খুশি না? মাশাআল্লাহ।
সে চাইতেছে আরো করব, আরো করব।
আরো করবো না এখান থেকে আল্লাহ আমাদের ভালো কিছু দেখছে। বর্তমানে না লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ বিদেশ যায়।
না, আমার ছেলেরা বিদেশ আগ্রহী না, বিদেশ আগ্রহী।
হ্যাঁ, এইরকম যদি আপনার ছেলে যে চিন্তা ভাবনা করছে, এমন চিন্তা ভাবনা যে বাংলাদেশে অনেক মানুষ করে যে জমিগুলো এখনো পতিত বাংলাদেশের বুকে, তাহলে আপনি কতটা ভালো মনে করেন দেশের উন্নতির ক্ষেত্রে ভালো হবে?
ভালো ভালো ভালো, হ্যাঁ ভালো হবে। সবাই যদি এরকম করে তাহলে সবার জন্যেই ভালো হবে, মানুষ বেকার থাকবে না।
এখনো একশো তিরিশ টাকা কেজি আপনি পাইকারি বিক্রি করতেছেন, তাহলে এরকম যদি আপনি পাঁচ বিঘা করছেন, কেউ যদি পঞ্চাশ বিঘা করে, হ্যাঁ তাহলে
হ্যাঁ, হুম, আছে তো অনেক লোক আছে বাংলাদেশে এরকম করতেছে।
করতেছে না?
হুম হুম। মাফি করে একটা লোক তার ওইখান থেকে আমাকে প্রথমে চারা আনছে, ওনার একশো বিঘার উপরে বরই বাগান, আপেল বাগান, কমলা বাগান, শুধু ফল বাগান।
আচ্ছা, এ বড়ই বাগান, ফল বাগান শুধু
উনি বহু কষ্ট করছে, বহু কষ্ট করে গেলি উনি এক একটা জায়গা আট হাজার দশ হাজার টাকা সন করালি দেয় এক একটা পাখি।
বলেন কি? তাই এক একটা জায়গা।
আমার ছেলে তার সঙ্গে যোগাযোগ করে ইউটিউবে দেখেই ও এগুলি করছে।
তাই
ইউটিউবে দেখি আমার বললো যে বাবা আপনার বাবার তো জায়গা আছে, আমার বাবাই তো গরিব, আপনার বাপের ওইটা আমার পাঁচ বিঘা জায়গা দেন। তার দিন দেবো চেষ্টা করে।
এই দেশে যে সুন্দর ফল আসছে, এভাবে বেকার না থেকে মানুষ এখনো বাংলাদেশে শত শত লক্ষ লক্ষ মানুষ বেকার। বাংলাদেশের মানুষ বেকার না থেকে এরকম যদি বাগান তৈরি করে, তাহলে আল্লাহর রহমতে সারা জীবন তার ভালো কিছু করতে হবে না, এই বাগান নিয়ে থাকলেই হবে। কিন্তু এখানে শুধু পানি দেওয়া, ভালো একটা জাত রোপণ করা এবং উঁচু জমি নির্ধারণ করা এবং একই সাথে পাঁচ বিঘা দশ বিঘা জমি নির্ধারণ করা, এটা হচ্ছে চরের একমাত্র অনুদান বা অনু সিস্টেম। এটা বাংলাদেশে অনেক চর, এই জমিগুলো কিন্তু পতিত থাকতো, এটা কিন্তু দুর্গম চর, এই জমিগুলো পতিত থাকতো, সারা বছর পতিত থাকতো। এই সারা বছর পতিতকৃত জমিতে এখন দেখেন কত সুন্দর তৈরি করেছে স্বপ্নের খামার।
আপনাদের দেখানোর জন্য আমি মোহাম্মদ রতন মিয়া দেখেন বরাবর মতো কত সুন্দর একটা বাগানে ঢুকে পড়েছি। এখানে পাঁচ বিঘা জমি রোপণ করেছে, কিন্তু কেউ যদি এভাবে সেম এইভাবে বিশ বিঘা জমি রোপণ করতো তাহলে কত সুন্দর ফল বা ফল রোপণ করতে পারতো। এই বাগানটা দেখে এই এলাকা আরো দশজন মানুষ এই বাগানটা দেখে তৈরি করতেছে নতুন করে বাগান।
ওটা চললো না,
প্রতি বিঘা জমিতে কেমন টাকা লাভ হয় আনুমানিক একটা ধারণা করতেছেন আপনি এবার ফল দেখে, বা আগে তো করছেন?
ওইটা বাবা বলতে পারবো না এখনো।
তা তো আনুমানিক দুইশো পাঁচ লাখ টাকা বেচা কিনা হয় না এক বিঘা জমির ফলে?
না
হ্যাঁ, চার লাখ
তা হয় না, দুই লাখ টাকা বেচা হয়।
প্রতি বিঘা।
হুম, তা আমার এখানে নতুন তো, এটা তা হবে না।
না, এটা কথা বাদ দিলাম, আপনি আগে যে করছেন আমি ওই হিসাব করে কথা বলতেছি।
ওইটা হইলে আল্লাহ দিলে প্রতি বিঘায় দুই লাখ টাকা, দুই লাখ টাকা টোটালি বেচা কিনি হয়।
বিঘা প্রতি দুই লাখ টাকা থাকে। আচ্ছা,
লাখ টাকা খরচ আছে বিঘায়।
তা তো থাকবোই, খরচ আছে না, সারা বছর পানি দেওয়া লাগে, বড় তো সারা বছর ধরে না।
হুম, না, পানি, সার, বিষ
আপনি অবশ্যই লাভের মুখ দেখবেন এবং আল্লাহ অবশ্যই আপনি মুখের দিকে তাকাই গেছে। বড়
দোয়া রেখে চেষ্টা করতেছি, শ্রম দিতে আছি, বাকিটা
ছেলে সন্তান
একটা মানুষ এই বাগানের মধ্যে ঢুকতে পারবে না, কত সুন্দর করে নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে। আর আমরা নেটে নেটের চতুর্পাশ দিয়ে ভিডিও করার চেষ্টা করছি। আপেল কুল বড়ইতে এতটাই ভিটামিন, একশো গ্রাম কুলে প্রায় একষট্টি থেকে ছিয়াত্তর মিলিগ্রাম ভিটামিন সি থাকে। এছাড়া ভিটামিন এ, বি ও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও আয়রনও থাকে। বাংলাদেশে না অনেক বাগানে এরকম নেট দেয় না।
নেট না দিলে পাখিতে থুইব না, পাখিতে থুইব না।
হ্যাঁ, এই নেটটা কোথা থেকে কিনছেন আপনি?
আমি ঝিটকা থেকে সংগ্রহ করছি।
এই একসাথে এত বড় নেট কিভাবে সম্ভব? মানে আপনি সেলাই করছেন নাকি?
না, জোড়া আছে, এইটা দুই পুরত, এই পুরাটা
ও, একবার লম্বা এইবার পাওয়া যায়।
ওই যে মাঝখানে থেকে। হ্যাঁ, মন হিসাবে কিনতে এগুলি আঠারো আঠারো হাজার টাকা মন নেট।
কত করে মন এই নেট? এই একটা নেট কয় বছর যাইতে পারে?
দুই বছর যাইবে, এইবার দিলাম, সামনে বছর দেওয়া যাবে। তারপর
এই ফলটা উঠানো, ফলটা ছেঁড়ার পর আবার কি খোলা ফেলাবেন?
হ্যাঁ, খোলায় গুছাই রাখবো।
ও, দেড় লক্ষ টাকা শুধু নেটই।
বাগানের জন্য যথেষ্ট, বড়ই বাগানের জন্য যথেষ্ট নয়।
হ্যাঁ,
আমি যত বড়ই দেখলাম আমার জীবনে আমি এত বড়ই গাছের একটা গাছে এত বড়ই ধরা আমি দেখি নাই। এবং সুন্দর করে চিল্লিয়ে চিল্লিয়ে ভিডিওতে কথা বলেছি, আপনি কিছু মনে করেন নাই তো?
না না,
হুম, প্রতিদিন এখন
এখান থেকে ভালো কিছু দেখা সম্ভব?
হ্যাঁ অবশ্যই অবশ্যই হবে।
হ্যাঁ,
পরিশ্রম করলে তার আল্লাহ তাআলা মজুরি দিবেই।
দিবই না।
হ্যাঁ হ্যাঁ, হাঁটলে মায়না জঙ্গলে।
কিন্তু এটা কথা সত্য, আপনি যেভাবে কষ্ট করে রোপণ করছেন এখনো রাতে পাহারা দেন।
হ্যাঁ, রাত্রে থাকতে হয়তো।
বাগানটি দেখেন দর্শক, কত সুন্দর নিরাপত্তার সাথে তৈরি করেছে। এই বাগানটি উপর দিয়ে নেট দিয়েছে এবং পাশেও নেট দিয়েছে এবং বাঁশ দিয়ে বেড়া দিয়েছে। কত সুন্দর, বাইরে মানুষ যেন ঢুকতে না পারে। সম্পূর্ণ চতুর্দিক দিয়ে দেখেন বাগানে নেট দিয়ে ঘের দেওয়া, পাশাপাশি বাঁশ দিয়েও ঘের দেওয়া। এই বাগানটি কত সুন্দর তৈরি করেছে। এখানে বাইরে মানুষ, ছাগল, ভেড়া, গরু কোনো কিছু ঢুকার কোনো সিস্টেম নেই। অনেকটাই সুন্দর নিরাপত্তার সাথে। এই দেখেন বাঁশ দিয়েছে কত সুন্দর করে। কাকা আর একটা কথা, এই গাছে যখন অতিরিক্ত বড়ই ধরবে, এখন তো প্রথম বছর, প্রথম বছরে যেরকম ধরছে আল্লাহর রহমতে, গিটে গিটে আল্লাহর রহমতে খারাপ না, মোটামুটি ভালো আসছে, তাই না? কিন্তু যখন অতিরিক্ত ধরবে, হ্যাঁ ধরে তো অনেক গাছ গাছে ধরে, তখন এই গাছের ডালে কোনো ক্ষতি হবে না?
ভাঙে তো অনেক ভেঙে গেছে, তুই যে হম অনেকই ভেঙে যায়, অনেক অনেক ডাল ভেঙে যায় বড়
ভেঙে গেছে না এই বড়ই ভারে? এই যে আপনি এই গাছটার কথা বলি, একটা মাত্র খুঁটা দিয়েছিলেন, তা ভালো করে বাঁধেন নাই।
না, এটা সারা কালীনের খোটা, পরে আর দেওয়া হয় না।
হ্যাঁ, এই যে খাতা খুঁটা দিয়ে টানলে উঠেও যায়, কিন্তু এই গাছটা মাটিতে কিন্তু পড়ে রয়েছে।
হ্যাঁ, এইগুলি ফিরে খোলাই খোলাই ভেঙ্গা ভেঙ্গা আবার।
ওই চারা যখন কাটছিলেন তখনকার।
হ্যাঁ
আপেল কুল গাছের ডালপালা অনেক বেশি ভারী হয়, তাই বাঁশ বাঁশের খুঁটি দিয়ে ডালগুলো ঠেকে রাখা আধুনিক পদ্ধতি অনুসরণ করা জরুরি, যেন প্রতিটা গাছের ফলের ডাল ভেঙে যাতে না যায়। অনেকটাই বেশি পরিমাণে ফলন ধরে থাকে প্রতিটা ডালপালায়, তাই তো এইভাবেই ভেঙে থাকে, মাটির নিচে পড়ে থাকে ডালগুলো, এবং বড়িগুলো এভাবেও মাটিতেও ধরে থাকে প্রতিটা ডালে ডালে।
নিবেন, ক্ষতি করে যে, এটা তো খুব খারাপ লাগে বুঝছেন, কবারও নাই সবারও নাই, অনেক ক্ষতি করে। ডাল ডুল ভেঙ্গে ফিরে
মানুষজন আসে না দেখতে।
আসে, রোদ দেখে একটু কম আসে, রোদ নাই।
এর মোট কয় বিঘা জমি? মোট পাঁচ বিঘা না?
পাঁচ বিঘা
নিজস্ব জমি না সরকারি নেওয়া?
না, নিজে দিয়ে আমার স্বাস্থ্য ভাই বেড়াদার ঘুমিলা দিলে নিয়ে তা অন্য জায়গায় থেকে পাল্টাই দিছে আমি।
ও আচ্ছা আচ্ছা, পেঁয়াজ বদল করছে নাকি?
হ্যাঁ,
তারপরে সব মিলে একসাথে বাগান করছেন। এই গাছগুলো কত দিন আগে রোপণ করা?
এই গত চুক্তিতে এক বছর।
এক বছর। এই পাক্কা এক বছরে আল্লাহর রহমতে এবার ফল দিছে।
হ্যাঁ।
আচ্ছা, এই গাছগুলা ই করার পরে মানে আপনি না দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিও দেখেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং ভিডিওটা কোনো কিছু খারাপ লাগলে বা কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। এবং আপনাদের প্রতিদিন সন্ধ্যার পরে ভিডিও নতুন নতুন আমি আপডেট ভিডিও দিয়ে থাকি, আপনারা সকলেই নতুন নতুন ভিডিও দেখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।